নমস্কার বন্ধুরা, স্টে উইথ Souvik চ্যানেলে সবাইকে স্বাগত। আমি তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমার নতুন একটা রেসিপি ভিডিও এখান থেকে শুরু করছি। আজকে বন্ধুরা আমি নিয়ে এসেছি শীতের খুব একটা সাধারণ কিন্তু খেতে অসাধারণ রেসিপি। আজকে আমি নিয়ে এসেছি তোমাদের সামনে খুবই সাধারণ একটা রেসিপি। সামান্য কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটা কিন্তু ভীষণ ভালোভাবে তৈরি হয় আর খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার আজকে এই রেসিপিটা করার জন্য লাগছে বেগুন। বেগুনটাকে আমি ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। কেটে ভালো করে নুন, হলুদ আর চিনি মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আর আমার এর জন্য লাগছে ধনেপাতা, আর লাগছে আমার এখানে কয়েকটা রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা। তো চলো আমার সঙ্গে থাকো আর দেখো আমি রেসিপিটা কিভাবে তৈরি করছি।
গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেগুনগুলো একে একে ভাজার জন্য। বেগুনটাকে আমি ভালো করে গরম তেলের মধ্যে এপিট ওপিট করে ভেজে নেব।
বন্ধুরা, ওদিকে কড়াইতে বেগুনটা ভালো করে ভাজা হতে থাক। আর চলো এবার আমি এই বেগুনটার জন্য আমি কিছু মশলা বেটে নিই।
ওদিকে আমার বেগুনটা ভাজা হতে থাক, আর এদিকে আমি এর জন্য এখানে নিয়ে নিচ্ছি ধনে পাতা আর কাঁচা লঙ্কা একসাথে এটাকে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে মিহি করে বেটে এর একটা পেস্ট আমি বানিয়ে নেব। বন্ধুরা, আমার কিন্তু এখানে বেগুনটা ভালোভাবে সাতলানো ভেজে নেওয়া একদম কমপ্লিট। এবার আমি ওই বেগুন সাতলানো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরা ফোড়নে। এবার আমি যে ধনে পাতাটা বেটে রেখেছিলাম এই ধনে পাতা বাটাটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি ধনে পাতাটাকে ভালো করে ওই তেলের মধ্যে একদম শুকনো করে নেড়ে নেব। এটাকে ভালোভাবে শুকনোভাবে একদম নেড়ে নিতে হবে যতক্ষণ এটা টাইট না হচ্ছে। আমাদের এখানে একদম ধনে পাতাটা কষানো কমপ্লিট। দেখছো কতটা শুকিয়ে গেছে আর এটা কিন্তু একদম দলা হয়ে উঠে আসছে। আর এইভাবে এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলো এক এক করে দিয়ে এটাকে আমি ভালো করে এর সাথে নেড়ে নেব। এটা দিয়ে কিছুক্ষণ আমি এখন এখানে রেখে দেব।
বন্ধুরা, এখানে আমাদের ধনেপাতা বাটা দিয়ে বেগুন ভাজার রেসিপি একদম রেডি। তো এই রেসিপিটা তোমরা অবশ্য অবশ্য বাড়িতে একবার বানিয়ে দেখো। এটা কিন্তু খুব কম সময়ের মধ্যে খুব ভীষণই ভালো একটা রেসিপি। বন্ধুরা, এখানে আমাদের ধনেপাতা বাটা দিয়ে বেগুন ভাজা রেসিপিটা গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য একদম রেডি। এই রেসিপিটা করতে কিন্তু খুবই কম সময় লাগে, খেতে ভীষণই ভালো হয়। তো তোমরা অবশ্য অবশ্য আর দেরি না করে এই রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে ফেলো। তো আজ এই পর্যন্তই, টাটা।